আগের ভিডিওতে আমি তোমাদের সাথে ফ্যারাডের দুটো সূত্র সম্পর্কে আলোচনা করেছিলাম, তবে সেই ভিডিও শেষে আমি তোমাদের একটি কথা বলেছিলাম, মনে আছে কি তোমাদের? সেখানে আমি তোমাদের বলেছিলাম যে ফ্যারাডের পরীক্ষার ফলে আবিষ্ট তড়িৎ প্রবাহ কোন দিকে হচ্ছে তার মধ্যে লুকিয়ে রয়েছে শক্তির সংরক্ষণ সূত্র। কিন্তু এই আবিষ্ট তড়িৎ প্রবাহ কোন দিকে হয় আর তা থেকে কিভাবেই বা শক্তির সংরক্ষণ সূত্র পাওয়া যায় তা কিন্তু আমি তোমাদের জানাইনি। আসলে এই সব কিছুর উত্তর তোমরা পাবে আজকের এই ভিডিওতে। প্রথম কথা হচ্ছে তড়িৎ প্রবাহ কোন দিকে হবে সেটা জানাটা ভীষণ গুরুত্বপূর্ণ। কিন্তু কেন? আচ্ছা, বাড়িতে যে টিভির রিমোটে ব্যাটারি লাগাও সেখানে দেখবে একটি পজিটিভ চিহ্ন আর একটি নেগেটিভ চিহ্ন থাকে। এবার ব্যাটারিটিকে উল্টো করে লাগিয়ে দেখো তো চলে কিনা, দেখবে চলছে না। এই কারণেই তড়িৎ প্রবাহের দিক জানাটা খুব দরকার। কোনো বৃত্তাকার পরিবাহী বা কুণ্ডলীতে তড়িৎ প্রবাহের ফলে কিরকম চৌম্বক বলরেখাগুলো পাওয়া যায় তা তো আমরা আগেই দেখেছি। কুণ্ডলীতে যদি আবিষ্ট তড়িৎ প্রবাহ ঘড়ির কাঁটার দিকে হয় তাহলে বলরেখাগুলো এরকম দেখতে হবে। আর এই তড়িৎ প্রবাহ কোন দিকে হচ্ছে তার থেকে কুণ্ডলীর কোনো প্রান্তটি উত্তর মেরু আর কোনটি দক্ষিণ মেরু সেটাও আমরা আগে দেখেছি। তার মানে দণ্ডচুম্বকটি কুণ্ডলীর যে প্রান্তে আছে সেই প্রান্তটি হবে উত্তর মেরু আর অপর প্রান্তটি হবে দক্ষিণ মেরু। তাহলে স্ক্রিনে এবার ভালো করে দেখো, দণ্ডচুম্বকের উত্তর মেরু আর কুণ্ডলীতে তড়িৎ প্রবাহের ফলে উৎপন্ন চৌম্বক ক্ষেত্রের দক্ষিণ মেরু পাশাপাশি থাকছে। তাহলে এই দুই মেরুর মধ্যে কিরকম বল কাজ করবে? আকর্ষণ বল। আর এই আকর্ষণ বলের প্রভাবে দণ্ড চুম্বকটি খুব সহজেই নিজে থেকে কুণ্ডলীর মধ্যে প্রবেশ করবে আর তড়িৎ উৎপন্ন করবে। তার মানে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? কোনো বাধা ছাড়াই চুম্বকটি কুণ্ডলীর মধ্যে যাচ্ছে আর আমরা তড়িৎ শক্তি পাচ্ছি, বাইরে থেকে কোনো শক্তিরই প্রয়োজন পড়ছে না। কিন্তু এটা কি সম্ভব? নিজেরাই ভেবে দেখো, শক্তির সংরক্ষণ নীতি অনুযায়ী এটা তো একেবারেই অসম্ভব। তাহলে কি হওয়া উচিত ছিল? তড়িৎ চুম্বকের চৌম্বক ক্ষেত্রের অভিমুখ এমন হওয়া উচিত ছিল যাতে দণ্ড চুম্বকটি কুণ্ডলীর মধ্যে দিয়ে যাওয়ার সময় বাধা পায়, আর সেই বাধার বিরুদ্ধে দণ্ড চুম্বকটিকে ঠেলে নিয়ে যেতে হয়, আর তার জন্য যে শক্তি খরচ করতে হয় সেটাই কিন্তু তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়।
আর এটা কখন সম্ভব? এটা কিন্তু তখনই সম্ভব যখন দণ্ড চুম্বকের উত্তর মেরুর পাশে কুণ্ডলীতে তড়িৎ প্রবাহ হওয়ার ফলে উৎপন্ন চৌম্বক ক্ষেত্রের উত্তর মেরু থাকবে, তবেই তো দুই উত্তর মেরুর বিকর্ষণ বলের বাধা আসবে। তাই আমাদের কুণ্ডলীর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহের অভিমুখটিকে উল্টে দিতে হবে। অর্থাৎ দণ্ডচুম্বকের দিক থেকে দেখলে কুণ্ডলীর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ হবে ঘড়ির কাঁটার বিপরীতে। এই ধারণাটি থেকেই আবিষ্ট তড়িৎ প্রবাহ কোন দিকে হবে তা নিয়ে বিজ্ঞানী লেঞ্জ একটি সূত্র বলেছিলেন, যেটা তড়িৎ চুম্বকীয় আবেশের তৃতীয় সূত্র নামেও পরিচিত। কি বলেছিলেন বিজ্ঞানী লেঞ্জ? চলো একটু দেখে নেওয়া যাক। লেঞ্জ বলেছেন, আবিষ্ট তড়িৎ প্রবাহ এমন একটি অভিমুখ হবে যাতে যে কারণে তড়িৎ প্রবাহ সৃষ্টি হয় সেই কারণকে তড়িৎ প্রবাহ বাধা দেবে। অর্থাৎ এখানে দণ্ড চুম্বকের গতির ফলে তড়িৎ শক্তি উৎপন্ন হচ্ছে, ফলে কুণ্ডলীতে তড়িৎ প্রবাহ এমন দিকে হবে যাতে এই দণ্ড চুম্বকের গতি বাধা পায়। বোঝা গেল তো? তবে তোমরা এটা কি জানো, লেঞ্জের সূত্র কিন্তু আসলে শক্তির সংরক্ষণ সূত্রই। তোমরা তো সবাই এখন কম বেশি মোবাইল ফোনে ক্লাস করো আর এরকম ভিডিও দেখো। ফোনে চার্জ শেষ হয়ে গেলে আবার ফোনটিকে চার্জেও দাও, কিন্তু কখনো চার্জারের গায়ে কি লেখা থাকে তা পড়ে দেখেছো? এক্ষুনি দেখে নাও। দেখো লেখা আছে input one hundred two forty volt A C, অর্থাৎ যে প্লাগে আমরা চার্জারটিকে লাগাবো সেটার বিভব প্রভেদ যেন ওই হান্ড্রেড থেকে টু ফর্টি ভোল্টের মধ্যে থাকে আর তড়িৎ প্রবাহ হয় এসি। কিন্তু এই এসিটা কি সেটা জানতে হলে চলো পরের ভিডিওতে।